প্রায় এক বছর ধরে এই কালভার্টটি একেবারে অরক্ষিত অবস্থায় আছে। দুমড়ে মুচড়ে যাওয়া এই কালভার্টটি দেখলেই বোঝা যাবে যে আসলে কতটুকু ঝুঁকি নিয়ে মানুষ এই দিক দিয়ে চলাচল করে। দর্শক, রয়েছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মহাদেবপুর ইউনিয়নের একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ দুর্গাপুর গ্রামে। তো এই এই দিক দিয়ে কিন্তু আমরা দেখেছি যে বরিশাল ইউনিয়ন থেকে এবং মহাদেবপুর ইউনিয়ন থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু আসলে এই দিক দিয়েই কিন্তু যাতায়াত করে। তো আমরা এখানে এসে যে বিষয়টি শুনলাম এলাকাবাসীর মুখ থেকে, সেটি হলো যে প্রায় এক বছর আগে এই ব্রিজটি হঠাৎ করেই কিন্তু দুমড়ে মুচড়ে যায়। তারপর কিন্তু আর কে উদ্যোগ নেয়নি এই ব্রিজটি এখানে কিন্তু তৈরি করার। আপনার আপনাদেরকে যদি একটু চিত্রেই দেখাই যে আসলে কতটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে এখানে রয়েছে। কেউ যদি সন্ধ্যার পর অর্থাৎ রাতে যদি কেউ অন্ধকারে এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা এও শুনেছি এলাকাবাসীর মুখ থেকে যে অনেকেই প্রায় দিনই কিন্তু দুর্ঘটনায় পড়ে। অর্থাৎ সাইকেল নিয়ে, রিক্সা নিয়ে, ভ্যান নিয়ে যারা এই দিক দিয়ে যাতায়াত করে প্রায় দিনই কিন্তু মারাত্মক দুর্ঘটনায় কিন্তু হয়। এবং বেশ কয়েকজন কিন্তু ইতিপূর্বে আমরা শুনেছি যে অনেক কয়েকজন কিন্তু এই ব্রিজে পড়ে গিয়ে কিন্তু মারাত্মকভাবে কিন্তু আহত হয়েছে। তো আমরা এই এলাকায় এসেছি এবং এই এলাকার কিছু মানুষজনের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কতটা ঝুঁকিপূর্ণের মধ্যে তারা এখানে রয়েছে। এই যে চাচা, আপনার বাড়ি তো এখানেই, আসলে এই যে কি সমস্যা হচ্ছে আপনাদের এই ব্রিজটি?
হ্যাঁ, এখানে মাঝে মাঝে মধ্যে রাত্রে মানুষ দুর্ঘটনার শিকার হয় এবং অনেকের হাত পা ভেঙে গেছে। এটাই আমাদের জটিলতা।
তো আপনারা কি কোথাও যোগাযোগ করেননি যে এই ব্রিজটা হওয়া দরকার বা কালভার্টটি হওয়া দরকার?
আমরা পূর্বে মেম্বার চেয়ারম্যানকে বলছি, কিন্তু আশ্বাস দিলেও কিন্তু কাজে পরিণত হয়নি।
আমরা একজন তরুণের সঙ্গে কথা বলবো। এই যে কি সমস্যা হচ্ছে তোমাদের এই জায়গাগুলোতে?
আমাদের এই ব্রিজটা অনেক দিন হয়তো এরকমই ছিল। তো কোনো মেম্বার চেয়ারম্যানকে আমরা যখন অভিযোগ জানাই, তারা বলছে যে এটা ঠিক করে দেবে, কিন্তু সেই থেকে আজ পর্যন্ত এটার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এটা এইরকমই পড়েছিল। ওই যে রড টডগুলো মানুষের এরা নিয়ে গেছে ছেলেপেলেরা, এখন এসে সবাই বলে যে গ্রামবাসী নাকি নিয়ে গেছে এগুলো।
তো আমরা কথা বললাম এই এলাকার যারা বাসিন্দা, যারা এই দিক দিয়ে চলাচল করে, তো তারাও যেটি বললেন যে আসলে অনেক মানুষজন কিন্তু এই দিক দিয়ে যাতায়াত করে। তো এই এই ব্রিজটি এই ব্রিজটি এই যোগাযোগ যে ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা কিন্তু একেবারে ভেঙে দিয়েছে, যার কারণে কিন্তু এলাকার মানুষজনও বলছেন যে এখানে কিন্তু রাত্রে ছিনতাইয়ের মতো ঘটনাও কিন্তু ঘটে শুধু এই যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ার কারণে।
তো এই এলাকার মানুষজন যেটি বলছেন যে যেহেতু হাজার হাজার মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে, অর্থাৎ পলাশবাড়ী সহ গাইবান্ধা এবং দেশের বিভিন্ন প্রান্ত দিয়ে এই রাস্তাটি দিয়েই যেহেতু যাতায়াত করে, তো এই এলাকার মানুষ যেটি বলছেন যে অতি দ্রুত যাতে এখানে এই কালভার্টটি আবারও সংস্কার করা হয়, এমনটাই দাবি এলাকাবাসীর। গাইবান্ধার পলাশবাড়ির মহাদেবপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রাম থেকে রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর।